আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই আছেন এই গেমটা দেখতে দেখতে, ঠিক আছে, আপনারা খেলতে চাইতে চাইতে আপনারা খেলতে পারতেছেন না, সেট আপ করতে পারতেছেন না। তো তাদের জন্য আমার এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটা দেখলে আমি 100% শিওর যে আপনারা সেট আপ করে খেলতে পারবেন, কারণ এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে আপনারা কিভাবে সেট আপ করে এই বাংলাদেশি গেমটা খেলতে পারবেন, ঠিক আছে। এই গেমটাতে আপনারা পাইতেছেন বাংলাদেশি এরকম ফুল ম্যাপ। তো আপনারা যদি একটু স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন এই জায়গায় কিন্তু পুরো জেলার ম্যাপ দেওয়া আছে। তো আপনারা কিন্তু এই ম্যাপটা পাইতেছেন। তারপর আপনারা এরকম বাংলাদেশি ফুল রাস্তাঘাট পাইতেছেন, একদম পুরো বাংলাদেশের, মানে সবকিছুই বাংলাদেশের। তো আপনারা যদি একটু স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটা একদম বাংলাদেশের রাস্তা, ঠিক আছে। তারপর আবার পাইতেছেন এই যে এরকম বাংলাদেশের দোকানঘাট, রাস্তার সাইডে যে দোকানগুলো থাকে এরকম একদম ফুল বাংলাদেশি দোকান, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখেন বাংলাদেশের দোকান। তো তারপরে আপনারা এরকম হাই ট্রাফিক পাইতেছেন। তো আপনার যে একবারে হাই ট্রাফিক, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে বিভিন্ন জেলার কিন্তু বাস দেখতে পারবেন এই ওবিবিতে, ঠিক আছে। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, তো আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই ভালো করে, তো আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই জায়গায় কিন্তু বিভিন্ন জেলার বাস মোড দেওয়া আছে, ঠিক আছে, বাস ট্রাফিক দেওয়া আছে। তো এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন একটা বড় ট্রাকস, ঠিক আছে। তো তার পিছনে কিন্তু আরেকটা ট্রাকস আছে, মানে বিভিন্ন জেলার কিন্তু বাস আছে, ঠিক আছে। তো তারপরে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন লাল সবুজের একটা বাস আছে। তো ওই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন ইকোনো বাস, ঠিক আছে, এই যে ইকোনো বাস যাচ্ছে, ঠিক আছে। এই ওবিবিতে কিন্তু বিভিন্ন জেলার বাস ট্রাফিক দেখতে পারবেন, ঠিক আছে। তো মোট কথায় আপনি এই ওবিবিতে পুরো একটা বাংলাদেশের ফিল পাবেন, ঠিক আছে। তো যারা এখনো সেট আপ করতে পারেন না, তো তাদেরকে বলবো আপনারা কোনোভাবেই এই ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে। তো আপনি যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি সেট আপ করে খেলতে পারবেন না, কারণ আমার এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর আপনারা যে স্ক্রিনে যে আরেকটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা কিন্তু আমি নিজের হাতে বানাইছি, ঠিক আছে। এই স্ক্রিনটা কিন্তু রিলিজ করব আমার 500 সাবস্ক্রাইব হলেই, ঠিক আছে। আর এই স্ক্রিনটা দিয়ে কিন্তু আপনারা মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন খুব সহজেই। আর এই স্ক্রিনের কিন্তু বিশেষজ্ঞ কিছু আছে, ঠিক আছে। তো আমার যখন 500 সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু আমি এটা রিলিজ করে দিব। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা আরো সুন্দর সুন্দর ওবিবি, তারপরে আপনার স্ক্রিন, ঠিক আছে, ম্যাপ মোড, বাস মোড যা লাগে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, শুধু আপনারা একটু সাপোর্ট করে দিবেন, ঠিক আছে। তো এখনো যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে। তো চলেন দেখিয়ে দেই আপনারা কিভাবে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে এই গেমটা প্লে করবেন। তো সর্বপ্রথম ফ্রেন্ডস আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, ঠিক আছে, এই যে সাবস্ক্রাইব লেখা। তো জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা বেল আইকন আসবে, ঠিক আছে। তো জাস্ট এই বেল আইকন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এল লেখা, ঠিক আছে? তো জাস্ট এই এল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে, ঠিক আছে, ক্লিক করলে আমি যদি নতুন নতুন ভিডিও ছাড়ি, ঠিক আছে, জাস্ট আপনারা পাবেন, সাথে সাথে নোটিফিকেশন পাবেন আর আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন মোর অপশন লেখা, ঠিক আছে? তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস, তোমরা এই জায়গার মধ্যে দেখতে পারবেন আবার একটা মোর অপশন লেখা, ঠিক আছে? তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন একটা টেলিগ্রাম লিংক দেওয়া, ঠিক আছে? এই যে টেলিগ্রাম লিংক দেওয়া, তো জাস্ট এই টেলিগ্রাম লিংকে ক্লিক করে দিবেন। আর যাদের টেলিগ্রাম অ্যাপস নামা নাই, ঠিক আছে, তো জাস্ট আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের ডাউনলোড করা আছে, ঠিক আছে, তো জাস্ট আপনারা এই টেলিগ্রাম অ্যাপটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস, আপনাদেরকে কিন্তু এরকম একটা টেলিগ্রাম অ্যাপসে নিয়ে আসবে। তো আসার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন তার এর লোগোটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন লোগোটা, তো জাস্ট এই লোগোটা দেখবেন। দেখার পর আপনারা নিচে একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন ওবিবি ডাউনলোড লিংক, ঠিক আছে? তো জাস্ট এই ওবিবি ডাউনলোড লিংকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, ঠিক আছে? তো আসার পর এই জায়গার মধ্যে অ্যাড আসবে, ঠিক আছে? তো আপনার জাস্ট এই ক্রস চিহ্নতে, এই যে এই জায়গার মধ্যে যে ক্রস চিহ্ন, ঠিক আছে, তো জাস্ট এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাডটা কেটে যাবে। তো জাস্ট এইটাতে ক্লিক করবেন, অ্যাডটা কেটে দিবেন। তো দেওয়ার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন, এভাবে নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন লাল লেখায়, ঠিক আছে, তো ডাউনলোড করুন। তো জাস্ট এই ডাউনলোড করুন একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গার মধ্যে অ্যাড আসবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা অ্যাড গুলোকে কেটে দিবেন, এই আমার মতো করে অ্যাড গুলোকে কেটে দিবেন, ঠিক আছে? তো জাস্ট কেটে দেওয়ার পর আপনারা আবার এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো আবার যদি অ্যাড আসে, ঠিক আছে, তো একইভাবে আপনারা অ্যাড গুলোকে কেটে দিবেন। দেওয়ার পর আবার ডাউনলোডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাকে আবার একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আসার পর আপনারা নিচে স্ক্রল করবেন, ঠিক আছে? তো জাস্ট এইভাবে যদি আপনার অ্যাড গুলো আসে, ঠিক আছে, তো জাস্ট ক্রস চিহ্নতে ক্লিক করবেন, অ্যাড কেটে যাবে, ঠিক আছে? তো আমার মতো এইভাবে আপনারা অ্যাড গুলো কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর নিচে আসবেন। তো নিচে আসার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ডাউনলোড নো। তো জাস্ট এই ডাউনলোড নো একটা ক্লিক করে দিবেন, অ্যাড আসবে, আপনারা অ্যাডটা কেটে দিবেন, আমার মতো করে অ্যাডটা কেটে দিবেন, দিয়ে আবার ডাউনলোডে ক্লিক করবেন।
তো ক্লিক করার পর আবার নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে এই জায়গার মধ্যে কিন্তু 10 সেকেন্ড উঠবে, ঠিক আছে। তো জাস্ট এই জায়গার মধ্যে আপনারা 10 সেকেন্ড ওয়েট করবেন, ঠিক আছে। তো 10 সেকেন্ড ওয়েট করার পর ফ্রেন্ডস এই জায়গার মধ্যে দেখতে পারবেন চারটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো জাস্ট এই লিঙ্ক গুলো দেওয়ার কারণ হচ্ছে আপনার যদি একটা কাজ না করে আরেকটার মধ্যে পড়বে, ঠিক আছে। প্রথমে এপিকে ডাউনলোড করতে হবে, তারপরে ওবিবি ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো আপনারাও এপিকেটা পাবেন এই যে 2 নম্বরে, আর ওবিবিটা পাবেন এই যে 3 নম্বরে ডাউনলোডে, ঠিক আছে। তো জাস্ট এই প্রথমেরটায় চেপে ধরবেন, তো এই জায়গার মধ্যে অ্যাড আসবে, একটা কেটে দিবেন, আবার চেপে ধরবেন, এই জায়গার মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনার অ্যাড আসবে, একটা কেটে দিবেন, তারপর আবার চেপে ধরবেন, চেপে ধরার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন শেয়ার লিঙ্ক, ঠিক আছে। তো জাস্ট এই শেয়ার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম আপনার সামনে কিন্তু অ্যাপস গুলো শো করবে। তো আপনার এই জায়গার মধ্যে ক্রোম দেখে ডাউনলোড করুন, ক্রোমে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ডাউনলোড আসছে, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই উপরে যে দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম অ্যালাউ আসবে, ঠিক আছে, অ্যালাউ, ঠিক আছে। তো অ্যালাউটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডাউনলোড করা আছে, ঠিক আছে। তো জাস্ট আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখে দিই। এই ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হবে, ঠিক আছে। তো ওটা ডাউনলোড করার পরে ব্যাগে দিবেন। তো ব্যাগে দেওয়ার পর আপনাদের যদি উপরটা যদি কাজ না করে, ঠিক আছে, তো জাস্ট এই নিচেরটা যে 4 নম্বর অপশনটা আছে, ঠিক আছে, তো জাস্ট এই 4 নম্বরে চেপে ধরবেন। চেপে ধরার পর এই জায়গার মধ্যে একটু লক্ষ্য করবেন গুগল ড্রাইভ যদি লেখা আছে, ঠিক আছে। তো জাস্ট এই যে এই জায়গার মধ্যে শেয়ার লিঙ্ক, ঠিক আছে, তো জাস্ট এই শেয়ার লিঙ্কে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস আপনাদের সামনে কিন্তু এরকম আসবে। তো ক্রোম যেটা সেটা ক্রোমে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে এরকম একই সিস্টেমে কিন্তু আপনার ডাউনলোড আসবে, ঠিক আছে। তো জাস্ট এই একই সিস্টেমে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম আবার কিন্তু আপনার সামনে এই যে অ্যালাউড আসবে, ঠিক আছে। তো জাস্ট এই অ্যালাউ, তো জাস্ট এই ডাউনলোড অ্যালাউয়ে ক্লিক করে দিন। তো ক্লিক করার পর আপনার এই যে ডাউনলোড করা আছে, ঠিক আছে, তো জাস্ট এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার এই যে এর মধ্যে দেখতে পাবেন ডিটেলস, ঠিক আছে। তো জাস্ট এই ডিটেলসে ক্লিক করে দিবেন। একইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই জায়গার মধ্যে দুইটাই ডাউনলোড হয়েছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন দুইটা ডাউনলোড হয়েছে। তো জাস্ট আপনারা আমার মতো ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে আপনারা একটু লক্ষ্য করবেন, এই জায়গায় যদি আপনার কোনো আগে থেকে কোনো যদি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম থাকে, ঠিক আছে, তো জাস্ট এটাকে আনইনস্টল করে দিবেন, আমার মতো আনইনস্টল করে দিবেন।
তো আনইনস্টল করার পরে আপনাদের কিন্তু একটা অ্যাপসের প্রয়োজন পড়বে, এই যে জেটার সেভার অ্যাপস, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন জেটার সেভার অ্যাপ। তো আপনারা এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের ডাউনলোড করা আছে, ঠিক আছে, তো জাস্ট আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম কিন্তু আপনার সামনে ফোল্ডারগুলো আসবে। তো আপনারা এই জায়গার মধ্যে থেকে ডাউনলোড অপশনটা খুঁজে নেবেন, ঠিক আছে? ডাউনলোড অপশনে কিন্তু আছে, ডাউনলোড করছি, তো ডাউনলোডে আছে। তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার যদি এরকম বেশি ফোল্ডার থাকে তো আপনার কিন্তু নিচে আসবে, ঠিক আছে? তো আপনারা নিচে আসবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যে এপিকেটা ডাউনলোড করছি, এই হলো এপিকেটা, ঠিক আছে? আর ওবিবিটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওবিবিটা, ঠিক আছে? তো জাস্ট আমরা আগে এই যে এপিকেটা, এই এপিকেটা ইনস্টল করব, ঠিক আছে? তো জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে প্রথম অপশনটা যে ইনস্টল লেখা আছে, তো জাস্ট ইনস্টল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে একটু লোডিং নিবে, ঠিক আছে? তো জাস্ট এইভাবে কিন্তু লোডিং নিবে আপনারও। তো জাস্ট একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে কিন্তু আমাদের ইনস্টল লেখা আছে। তো জাস্ট এই ইনস্টলে ক্লিক করে দিবেন। তো এইভাবে কিন্তু আপনারা ইনস্টল সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্টল কমপ্লিট, ঠিক আছে, যে সাকসেস। তো জাস্ট এটাতে একটা তো একবারে কেটে দিবেন। তো দেওয়ার পরে আপনারা এই যে জায়গার মধ্যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, ঠিক আছে? তো জাস্ট এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার সামনে এরকম অ্যালাউ আসবে। তো জাস্ট এই অ্যালাউয়ে ক্লিক করবেন। তারপরে আবার 2 নম্বরটা অ্যালাউ এল, তো জাস্ট এই অ্যালাউ এল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে একটু ওয়েট করবেন। আপনার সামনে এখন কিন্তু এটা বড় করে মালয় লেখা চলে আসবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন মালয় লেখা আসছে, তারপরে কিন্তু এরকম হোয়াইট হয়ে থাকবে, ঠিক আছে? তো জাস্ট হোয়াইট হওয়ার পরে আপনারা এই যে একবারে কেটে দিবেন। দেওয়ার পর আপনারা আবার এই যে জেটার সেভার অ্যাপস, তো জাস্ট এই জেটার সেভার অ্যাপসে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আপনার যে ওবিবিটা লাস্টে যে দেখাইলাম, ঠিক আছে, তো জাস্ট ওই ওবিবিটা কিন্তু এখন সেট আপ করতে হবে। তো জাস্ট এই যে ওবিবিটা, তো জাস্ট এই ওবিবিটাতে একটা চেপে ধরবেন। চেপে ধরার পর এই যে আমাদের কপি অপশন লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই কপি অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডাউনলোড লেখা, ঠিক আছে? তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার উপরে দেখতে পারবেন ডিভাইস স্টোর, ঠিক আছে? তো জাস্ট এই ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গার মধ্যে অ্যান্ড্রয়েড লেখা, ঠিক আছে? তো জাস্ট এই অ্যান্ড্রয়েড একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন ওবিবি, ঠিক আছে? তো জাস্ট এই ওবিবি তে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই 3 নম্বর অপশনে দেখতে পারবেন কম মালেও, ঠিক আছে? তো জাস্ট এই কম মালেও একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন পেস্ট আইকন, তো জাস্ট এই জায়গায় ক্লিক করে এটাকে পেস্ট করে দিবেন এই জায়গায়। তো এইভাবে পেস্ট করে দিবেন। তো দেওয়ার পরে আপনারা একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এই যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া দেখতে পাচ্ছেন, তো জাস্ট এইটাতে একটা ক্লিক করে দিবেন।
তো গেমে আসার পর ফ্রেন্ডস এই জায়গার মধ্যে লেখা আসবে জুস লেখা আসবে, ঠিক আছে? তো জাস্ট এই জুসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর সবার নিচে দেখতে পারবেন ইউজ this folder. তো জাস্ট এই ইউজ this ফোল্ডারে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম একটা লেখা আসবে। তো আপনারা জাস্ট এই এলাও লেখাতে ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস গেমে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্যারেজটা অসাধারণ একটা গ্যারেজ পেয়েছি, আর বাস স্ক্রিনটাও কিন্তু অসাধারণ একটা বাস স্ক্রিন পাইছি, ঠিক আছে? আর একটা সেটিংস দেখিয়ে দিই আপনাদেরকে। সেই সেটিংসটা হচ্ছে আপনার এই প্রথমে যে সেটিংস অপশন আছে, ঠিক আছে? তো জাস্ট এই সেটিংসে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু প্রথমে এই জায়গার মধ্যে 50 দেওয়া থাকবে, এই যে এই জায়গার মধ্যে 50 দেওয়া থাকবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই 50টাকে এইরকম করে হাই করে দিবেন, ঠিক আছে? তো জাস্ট হাই করে দেওয়ার পর আপনারা এই জায়গার মধ্যে ভিজুয়াল লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই ভিজুয়াল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই যে FPS, ঠিক আছে? তো জাস্ট এটা 30 করে দিবেন। এই জায়গায় কিন্তু আপনার 60 থাকবে, ঠিক আছে? তো জাস্ট আপনি 30 করে দিবেন। তো 30 করার পর আপনার যে গ্রাফিক্স কোয়ালিটি এটা আপনার মিডিয়াম করে দিবেন, ঠিক আছে? মিডিয়াম করে দেওয়ার পর আপনারা এই যে আদার্স লেখা, ঠিক আছে? তো জাস্ট এই আদার্সে আসবেন। আসার পর আপনারা যদি দিনে খেলতে চান আমার মতো ডে করে দিবেন, ঠিক আছে? আর যদি আপনি যদি রাইটে খেলতে চান, ঠিক আছে, তো এই জায়গার মধ্যে আপনি নাইট করে দিবেন, ঠিক আছে? আর এই জায়গার মধ্যে যে দুটো অপশন, এই দুটো অপশন সবসময় অফ থাকবে, ঠিক আছে? আর যদি আপনারা হাই কোয়ালিটিতে খেলতে চান, ঠিক আছে, তো জাস্ট এই জায়গার মধ্যে হাই লেখা দেখতে পারবেন সবার লাস্টে। তো জাস্ট এই জায়গার মধ্যে হাই করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা ওই রাস্তার মধ্যে হাই ট্রাফিক পাবেন, ঠিক আছে? তো জাস্ট আমার মতো হাই করে দিবেন। তো সেটিংসটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা সেটিংস, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই জানে না। তো আশা করি ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সেট আপ করে খেলতে পারবেন আমার মতো। তো ফ্রেন্ডস যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। নতুন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।